الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته، حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال عليه الصلاة والسلام.
وقال النبي صلى الله عليه وسلم: من صلى علي واحدة صلى الله عليه عشرا. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. یا رب، لے جائے ہماری درود اور سلام برگزیدہ نبی پر اپنی مدد۔ اللهم صل وسلم وبارك عليه. মনিয়ন্দ মাদ্রাসার নূরে মদিনার উদ্যোগে আয়োজিত অধ্যকার ইসলাহী দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, আমার সামনে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা ও তালেবে ইলম ছাত্র ভাইয়েরা এবং পর্দার আড়ালের আমার অত্যন্ত শ্রদ্ধেয়া আবেদা, জাহেদা, মুমিনা, মুকিনা মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে রহমতি বরকতি জায়গাতে এবং নবীর বাগান মাদ্রাসায় আমাদেরকে আসার বসার সুযোগ দিয়েছেন যিনি, সে আল্লাহর দরবারে, সেই মহামনিমের দরবারে আমরা সকলেই মন ভরে প্রাণ খুলে উঁচু আওয়াজ করে সমস্বরে গলা ছেড়ে ইমানি আওয়াজে আমরা সবাই পড়ে নেই কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার সময় হাতে অনেক কম, স্বল্প সময়, আবার আমি অসুস্থ, ঠান্ডা, বহুদিন ধরে গলায় সমস্যা, কাজে আমি লম্বা আলোচনা করব না। আমি আপনাদের সামনে সূরা আলে ইমরানের 102 নং আয়াত তেলাওয়াত করেছি।
এবং প্রিয় নবীর অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকে আমি আপনাদের সামনে কিছু কথাবার্তা বলবো। আল্লাহ আমাকে ইখলাসের সাথে আমলের নিয়তে বলার তৌফিক দান করুন, আপনাদেরকেও ইখলাসের সাথে আমলের নিয়তে শুনবার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। আমার বন্ধুগণ, আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে দুটি অংশ রয়েছে। দুটি অংশের মধ্যে আল্লাহ দুটি নির্দেশ প্রদান করছেন, দুটি আদেশ করছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করো। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, একটি অংশ। এই অংশে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো। যেইভাবে আল্লাহকে ভয় করলে আল্লাহর ভয়ের হক আদায় হবে, যথার্থভাবে আল্লাহকে ভয় করা হবে, এমন ভাবে ভয় করো যেভাবে ভয় করলে আল্লাহর ভয়ের হক আদায় হবে। শুধু মুখে মুখে বললে চলবে না, আমি আল্লাহকে ভয় করি, কাজে কর্মে প্রমাণ করতে হবে আল্লাহকে ভয় করি। যারা সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করবে তারা কখনো নামাজ ছাড়তে পারবে না। যারা আল্লাহকে ভয় করবে তারা কখনো সুদের লেনদেন করতে পারবে না। যারা আল্লাহকে ভয় করবে তারা ঘুষের লেনদেন করতে পারবে না। যারা আল্লাহকে ভয় করবে তারা জিনা নামক গুনাহ করতে পারবে না। যারা আল্লাহকে ভয় করবে আল্লাহর নাফরমানিমূলক কাজ করতে পারবে না। যারা বলে আল্লাহকে ভয় করি অথচ নামাজ পড়ে না, যারা বলে আল্লাহকে ভয় করি রমজান মাস আসলে রোজা রাখে না, যারা বলে আল্লাহকে ভয় করি অথচ মিথ্যা কথা বলে, যারা বলে আল্লাহকে ভয় করি তারা বিভিন্ন গুনাহের কাজ করে, এই সমস্ত লোক যারা আছে আল্লাহকে ভয় করি বলার পর যারা গুনার কাজ করে তারা আল্লাহকে ভয় করে না, বরং আল্লাহর সঙ্গে প্রতারণা করে।
ঠিক কি না? আল্লাহকে ভয় করি বলে যারা গুনার কাজ করে, তারা আল্লাহকে ভয় করে না, বরং আল্লাহর সঙ্গে প্রতারণা করে, আল্লাহর সঙ্গে প্রতারণা করে। না না, হে মুসলমান, আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে। যেভাবে আল্লাহকে ভয় করলে আল্লাহর ভয়ের হক আদায় হবে, যথার্থভাবে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ বলেন, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করো ভয় করার মতো, অর্থাৎ তাকওয়া অর্জন করো, মুত্তাকি হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও। দ্বিতীয় অংশ আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। দ্বিতীয় অংশ আল্লাহ বলেন, এবং অবশ্যই তোমরা খাঁটি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। খাঁটি মুসলমান হইয়া মৃত্যুবরণ করো, খাঁটি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। এ মুসলমান, আল্লাহ খাঁটি মুসলমান হইয়া মৃত্যুবরণ করার জন্য আল্লাহ আদেশ প্রদান করেছেন। আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান সাবধান, তোমরা খাঁটি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আমার বোনের ভাইয়েরা, আল্লাহর এই কথার দৃষ্টিভঙ্গিতে বোঝা যায়, আল্লাহর এই কথার দ্বারা প্রমাণ হয়, বুঝে আসে মরণ আমাদের হাতে। আমরা ইচ্ছা করলে মরতে পারবো, ইচ্ছা করলে বাঁচতে পারবো। খাঁটি মুসলমান হইলাম, মরে গেলাম, খাঁটি মুসলমান হইতে পারলাম না, মরলাম না। বিষয়টা কি এমন? আমি খাঁটি মুসলমান হইলাম, মরে গেলাম, খাঁটি মুসলমান হইতে পারলাম না, মরলাম না। যদি এই সুযোগ আল্লাহ দিত, মানুষ পাপাচারে লিপ্ত হইতো, মানুষ অধিক পরিমাণে গুনাহ করত, আর মনে মনে সিদ্ধান্ত নিত, যেদিন মরব, মরার আগে, মরার এক সপ্তাহ আগে, মরার 10 দিন আগে, এক মাস আগে খাঁটি মুসলমান হইয়া তওবা করে মরে যাব, খাঁটি মুসলমান হইয়া আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করব।
মানুষ বেশি বেশি গুনাহ করত আর মনে মনে কল্পনা জল্পনা করত, খাঁটি মুসলমান হইয়া খাঁটি তওবা কইরা মরে যাবো। বিষয়টা কেমন? ইচ্ছা করলে মরে যাব, ইচ্ছা করলে বাঁচবো, বেঁচে থাকবো। হায়াত মউত কার হাতে বলেন? হায়াত মউতের মালিক কে? হায়াত এবং মউত দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। এই কর্তৃত্ব কাহারোর কাছে নাই, একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ ইচ্ছা করলে হায়াত বৃদ্ধি করবেন, হায়াত বাড়িয়ে দেবেন, ইচ্ছা করলে আল্লাহ নিয়ে যাবেন, মরণ দিয়ে দেবেন। এটা একমাত্র আল্লাহর কর্তৃত্ব। তাহলে আল্লাহ যে বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অবশ্যই তোমরা খাঁটি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। এই আয়াতের মর্মার্থ বোঝার জন্যে কিতাবের মধ্যে একটা ঘটনা আসছে, এক আল্লাহওয়ালা যুবকের আশ্চর্য ঘটনা। এই ঘটনাটি আমরা শুনলে, বুঝলে আমরা আল্লাহ যে বলেছেন যে মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না, এই কথার মর্মার্থ আমাদের বুঝে আসবে। কিতাবের মধ্যে আসছে, একজন যুবক যখন শুনছে আল্লাহ বলেছেন খাঁটি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না, ওই যুবক চিন্তা করলো, আল্লাহ তো বলেছেন খাঁটি মুসলমান হইয়া মৃত্যুবরণ করার জন্য, খাঁটি মুসলমান হইতে গেলে খাঁটি আমল করতে হবে, ভালো ভালো আমল করতে হবে, নেক আমল করতে হবে, আল্লাহর সান্নিধ্য অর্জন করতে হবে। কি কি আমল করলে আল্লাহর সান্নিধ্য অর্জন হবে, আল্লাহর ভালোবাসা অর্জন হবে, আল্লাহর নৈকট্য অর্জন হবে, আমি তো জানি না। কোন কোন আমলের মর্যাদা বেশি, কোন কোন আমলের মধ্যে ফজিলত বেশি, আমি তো জানি না। কাজে যেন আমার মরণ মুসলমান অবস্থায় হয়, আমি যেন খাঁটি মুসলমান হইয়া মৃত্যুবরণ করতে পারি, এই জন্য আমাকে ভালো ভালো কাজ করতে হবে, আমলে সালেহ করতে হবে। এখন আমলে সালেহ কোনগুলো, কোন কোন আমলের মর্যাদা আল্লাহর কাছে বেশি, কোন কোন আমলের দাম আল্লাহর কাছে বেশি, কোন কোন আমল করলে আল্লাহর সান্নিধ্য অর্জন হবে, আমি জানি না। ওই যুবক মনে মনে সিদ্ধান্ত নিল, তিনি আলেমদের কাছে যাবেন, আলেমদের কাছে যাইয়া বলবেন যে কোন আমল আল্লাহর কাছে বেশি প্রিয়।
এই যুবকে একটা হেকমত অবলম্বন করলেন, একটা কৌশল অবলম্বন করলেন। কৌশলের মাধ্যমে আলেমের কাছ থেকে জেনে নেবেন কোন আমলটি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং কোন আমলটির গুরুত্ব বেশি। যুবক হেকমত অবলম্বন করলেন। যুবক একটি হাতা এবং কলম হাতে নিলেন, নিয়ে তিনি লিস্ট তৈরি করলেন। তৎকালীন সময়ে কেরাব কাহারা প্রসিদ্ধ আলেম, বড় বড় আলেম, ওই আলেমের নাম তিনি উঠাইছেন, লিপিবদ্ধ করছেন, তালিকা করছেন। তালিকা করে তিনি 100 আলেমের নাম লিখছেন। 100 আলেমের নাম লিখে তিনি ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আলেমের কাছে যাওয়া আরম্ভ করছেন। ধারাবাহিকভাবে তিনি চলে গেলেন আলেমের কাছে, যাইয়া বললেন, হুজুর, হায়াত মতের মালিক তো আল্লাহ, আল্লাহ বলতে পারবেন কার মরণ কখন হয়। হুজুর, আপাতত ধরে নেন, মেনে নেন যে আগামীকাল আপনার মৃত্যু হবে, তাহলে অদ্য সময় থেকে নিয়ে আগামীকাল পর্যন্ত আপনি কোন আমলটি বেশি করবেন? ধরে নেন আগামীকাল আপনার মৃত্যু, মৃত্যু তো আল্লাহর হাতে। যদি আগামীকাল আপনার মৃত্যু হয়, তাহলে অদ্য সময় থেকে নিয়ে আগামীকাল পর্যন্ত আপনি কোন আমলটি বেশি করবেন? হুজুর বললেন, হে যুবক, হায়াত মতের মালিক আল্লাহ, যদি এমন হয় আগামীকাল আমার মৃত্যু হয়, তাহলে অদ্য সময় থেকে নিয়ে আগামীকাল পর্যন্ত, আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি নামাজ পড়তে থাকব, শুধু নামাজ পড়বো, নামাজ পড়বো। ওই যুবক তার হাতার মধ্যে নোট করতেছেন, এই আলেম কি উত্তর দিয়েছেন হাতার মধ্যে নোট করছেন। অতঃপর দ্বিতীয় আলেমের কাছে গেছেন, যাইয়া বললেন, হুজুর, ধরে নেন আগামীকাল আপনার মৃত্যু হবে, তাহলে অদ্য সময় থেকে নিয়ে আগামীকাল পর্যন্ত আমি কোন আমলটি বেশি করবেন? ওই দ্বিতীয় আলেম বললেন, হে যুবক, আমি যদি শুনতে পাই, জানতে পাই, বুঝতে পাই যে আগামীকাল আমার মৃত্যু হবে, তাহলে অদ্য সময় থেকে নিয়ে আগামীকাল পর্যন্ত আমি আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করতে থাকব। ওই যুবক খাতার মধ্যে নোট করছেন, যে আলেম যেই কথা বলেন, যে উত্তর দেন, হাতার মধ্যে আবার উত্তর লেখেন। ওই যুবক তৃতীয় আলেমের কাছে গেছেন, যাইয়া বললেন, হুজুর, ধরে নেন আপনার আগামীকাল আপনার মৃত্যু হবে, তাহলে অদ্য সময় থেকে নিয়ে আগামীকাল পর্যন্ত, আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনি কোন আমলটি বেশি করবেন?
ওই তৃতীয় আলেম বললেন, হ্যাঁ যুবক, যদি আমি শুনতে পাই, জানতে পাই আগামীকাল আমার মৃত্যু হবে, তাহলে অত সময় থেকে নিয়ে আগামীকাল পর্যন্ত আমি আল্লাহর জিকির করতে থাকবো, জিকির করতে করতে সময়গুলো কাটিয়ে দেব। যুবক হাতার মধ্যে যেই আলেম যেই উত্তর দেন সেই উত্তরটি হাতার মধ্যে লেখেন, উত্তরটি হাতার মধ্যে লিপিবদ্ধ করেন। এইভাবে যুবক এক একজন আলেমের কাছে চলে যাচ্ছেন, যাইয়া এই প্রশ্ন করতেছেন, যেই আলেম যেই উত্তর দেন, যেই আমলের কথা বলেন, সেই আমলটি যুবক হাতার মধ্যে আবার লিখে নেন। যুবক এইভাবে 99 জন আলেমের কাছে গেছেন, 99 জন আলেম যেই উত্তর দিয়েছেন সেই উত্তরগুলো যুবক খাতার মধ্যে উঠাইছেন, লিখছেন। এবার সর্বশেষ আলেম, জমানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, জমানার শ্রেষ্ঠ আলেম, তদানীন্তন সময়ে সবচেয়ে বড় মুহাদ্দিস, প্রখ্যাত মুহাদ্দিস হযরত আল্লাম হযরত মাওলানা আবু নুআইম আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে চলে গেছেন যুবক আমলের গুরুত্বপূর্ণ আমল জানার জন্যে। যুবক ওই হযরত মাওলানা আবু নুআইম আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহির কাছে যেয়ে বললেন, হুজুর, ধরে নেন আগামীকাল আপনার মৃত্যু হবে, তাহলে অত সময় থেকে নিয়ে আগামীকাল পর্যন্ত, আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনি কোন আমলটি বেশি করবেন? হুজুর, আগামীকাল যদি আপনার মৃত্যু হয়, তাহলে অত সময় থেকে নিয়ে আগামীকাল পর্যন্ত, আপনার মৃত্যুর আগ পর্যন্ত কোন আমলটি করবেন আপনি বলেন। জমানার প্রখ্যাত মুহাদ্দিস হযরতুল আল্লাম হযরত মাওলানা আবু নুআইম আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি তিনি জবাবে বললেন, এ যুবক, যুবক রে শোনো, যদি আমি শুনতে পাই, জানতে পাই, বুঝতে পারি যে আগামীকাল আমার মৃত্যু হবে, তাহলে অত সময় থেকে নিয়ে আগামীকাল পর্যন্ত আমার আমলের মধ্যে কোনো পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন হবে না, আমার আমলের মধ্যে কোনো পরিবর্তন হবে না। যেইভাবে আমি আমল করে যাচ্ছি সেই আমলই আমি করতে থাকবো।
যুবক বললেন, হুজুর, যদি আগামীকাল আপনার মৃত্যু হয়, তাহলে অদ্য সময় থেকে নিয়ে আগামীকাল পর্যন্ত কোন আমলটি করবেন? আপনি বলেন কোনো পরিবর্তন হবে না, আমলের মধ্যে কোনো পরিবর্তন হবে না। এটা কেমন কথা? আশ্চর্য মনে হইতেছে, আমি আশ্চর্য মনে করতেছি। হুজুর, আগামীকাল আপনার মৃত্যু হবে, আপনি কোনো আমলের পরিবর্তন হবে না? তখন হুজুর বললেন, এ যুবক, তুমি বলতেছ আগামীকাল আমার মৃত্যু হবে, অত সময় থেকে নিয়ে আগামীকাল পর্যন্ত আরো 24 ঘন্টা বাকি আছে, আরো 24 ঘন্টায় সময় আছে। হে যুবক, আমি তো এত দূরে আমার মৃত্যুকে আমি মনে করি না, আমি মনে করি প্রতিটি মুহূর্তই আমার জীবনের শেষ মুহূর্ত। প্রতিটি মুহূর্তকে আমার জীবনের শেষ মুহূর্ত মনে করি, আর শেষ মুহূর্ত মনে করে আমি সবসময় নেক আমল করে যাচ্ছি। আমি প্রতিটি মুহূর্তকে আমার জীবনের শেষ সময় মনে করে আমি আমল করে যাচ্ছি, আমার রুটিন মাফিক আমি আমল করতেছি, কাজেই আমার আমলের মধ্যে কোনো পরিবর্তন হবে না। তুমি তো বলতেছো আগামীকাল, আগামীকাল তো 24 ঘন্টার ব্যাপার, অথচ আমি মনে করতেছি আমার জীবনের প্রতিটি মুহূর্তই আমার জীবনের শেষ সময়। আমার জীবনের প্রতিটি মুহূর্তকে আমি শেষ সময় মনে করে আমি সব সময় নেক আমল করি, আমার নেক আমলের কি পরিবর্তন হবে? এ মুসলমান, ওই আল্লাহর ওলি, জমানার শ্রেষ্ঠ মুহাদ্দিস হযরত মাওলানা আবু নুআইম আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি, তিনি তার জীবনের প্রতিটি মুহূর্তকে শেষ মুহূর্ত মনে করে তিনি সর্বদাই আমল করে যাচ্ছেন, নেক আমল করে যাচ্ছেন। এটাই আল্লাহ বোঝানোর জন্যে আল্লাহর ভাষায় আল্লাহ বলেছেন, এ ইমানদারগণ, তোমরা খাঁটি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না, অর্থাৎ তোমরা সদা সর্বদাই নেক আমল করো, আল্লাহর আনুগত্য করো, নবীর সুন্নত তরিকায় জীবন পরিচালনা করো, যেন যখনই মালাকুল মউত আসবে তোমার জান কবজ করবে, তোমার মৃত্যু যেন ঈমানের সাথে হয়, তুমি যেন কালিমা পড়তে পড়তে তোমার মৃত্যু হয়ে যায়, তুমি যেন ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারো। এই জন্যে সদা সর্বদাই নেক আমল করো, তোমার মৃত্যু যেন ঈমানের সাথে হয়ে যায়। আমার বোনের ভাইয়েরা, আল্লাহর নবী রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি বুদ্ধিমান, ওই ব্যক্তি চালাক, ওই ব্যক্তি জ্ঞানী, যিনি তার নফসকে নিয়ন্ত্রণ করতে পারে। ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং মৃত্যুর পরবর্তী জিন্দেগির জন্য প্রস্তুতি গ্রহণ করে, মৃত্যুর পরবর্তী জিন্দেগির জন্য নেক আমল করে, ওই ব্যক্তি হচ্ছে জ্ঞানী ব্যক্তি। ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আর নির্বোধ এবং বেকুব ওই ব্যক্তি, যে ব্যক্তি তার নফসের পূজা করে, নফসের চাহিদা অনুযায়ী চলে এবং আবার আল্লাহর উপর আশাও করে, ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে নির্বোধ এবং বোকা। এ মুসলমান, মনে যা চাই তা করা যাবে না, মনে যা চাই তা করা যাবে না, মনকে আল্লাহর হুকুমের বাধ্য করতে হবে। আমার বন্ধুগণ, এই আয়াতটির আলেমরা দুটি অর্থ করছেন। একটি অর্থ হচ্ছে প্রবৃত্তির কামনা বাসনা যা আল্লাহর হুকুমের বিপরীত এবং গুনাহ নাজায়েজ কাজ এবং আল্লাহর অবাধ্যের যে অনুপ্রেরণা সৃষ্টি হয় অন্তরে, সেগুলোকে পিষে ফেলা, সেইগুলোকে মেরে ফেলা, সেইগুলোকে বিলীন করে ফেলা, এটাই আল্লাহর ভাষা। আল্লাহ বলেছেন, তোমরা খাঁটি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আরেকটি অর্থ করছেন আলেমরা, আরেকটি অর্থ করছেন যে মৃত্যু আসার আগে মৃত্যুর ধ্যান করো, মৃত্যু আসার আগে মৃত্যুর ধ্যান করা, এটাই আল্লাহর ভাষায়। আল্লাহ বলেছেন, তোমরা খাঁটি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলোর আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।